Good morning, welcome back to my channel with one another fresh new vlog. আমি ঝুম সুস্মি আর তোমরা দেখছো ঝুম সুস্মি ভ্লগস। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন। হোপফুলি যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকে খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ সানডে 7th of July আর আজকে রথযাত্রা। তো চলো, আজকে রবিবার হলেও আমার ছুটি নেই, স্কুলে আছে 10:30 থেকে স্টাফ মিটিং। তো তার আগে আমাকে কিছু পেপারস রেডি করতে হবে। ঘুম থেকে উঠে ব্রাশ করে রান্নাঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি। দেখো কিচেন টপটা একেবারে ক্লিন করে নিয়েছি, গ্যাসটাও মুছে নিয়েছি, আর এখানে কালকে রাত্রের বাসন ধোয়া হয়ে গেছে, বেসিনও ক্লিন করে নিয়েছি। শুধু ডাস্টবিনটা ফেলা বাকি আছে, ডাস্টবিনটা ফেলতে হবে। আর রান্নাঘরের মেঝেও আমি মুছে নিয়েছি। ওভারঅল ডাইনিং টেবিলও ক্লিন করে নিয়েছি, জলের বোতল ভরা হয়ে গিয়েছে, আর মাছেদেরকেও খাবার দিয়ে দিয়েছি। বেডরুমও দেখো ক্লিন করে নিয়েছি, বেডটা একদম টান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে গাছেদের জল দিয়ে দিয়েছি, আর সমস্ত গাছের গোড়ায় কিছু কিছু তুলসী গাছ বেরিয়েছিল, যেগুলোকে তুলে নিয়ে এখানে এনে রেখেছি। গাছেদের জল এখনো দিইনি, গাছেদের জল দেব।
ধোঁয়া ওঠা এক কাপ লিকার চা সঙ্গে নিয়ে চটপট কাজ সেরে আমাকে চলে যেতে হবে 10:30টার মিটিংয়ে। আর এখন ঘড়িতে বাজছে 9:53। চলো তাহলে চটপট কাজ সেরে নিই। বেশ কিছুদিন আগে আমার একজন বিশেষ বন্ধুর কাছে আমাকে শুনতে হয়েছিল, আমাকে রাস্তায় রোদে পুড়ে জলে ভিজে কাজ করতে হয়, তোর মতো ঠান্ডা ঘরে বসে বা স্যারের সামনে বসে থেকে আমার দিন কাটে না। তো আজকে হঠাৎ করে এখন বেরোনোর সময় কথাটা আমার মনে পড়লো। দেখো ঘড়িতে বাজছে 10:30, আর কাল থেকে আমি তোমাদের বলে যাচ্ছি 10:30 থেকে আমার স্কুলের স্টাফ মিটিং। 9:50-এর সময় স্যার ফোন করে বললেন একটা চিঠি টাইপ করতে হবে। সেই চিঠিটা টাইপ করে নিয়ে কোনো রকমে চেঞ্জ করে বেরোচ্ছি। আমার না তো হলো খাওয়া দাওয়া, আর না হলো দেখো মাথাটাও আঁচড়াতে পারিনি। নিজের ব্যাগপত্র গুছিয়ে তো বেরোলাম, এখনও আবার উঠবো স্যারের গাড়ি। স্যারের বিছানার উপরে রয়েছে একটা ডায়েরি, আর সেই ডায়েরিটাতে রয়েছে আজকের মিটিংয়ের এজেন্ডা। এখনও আমি ফ্ল্যাটের নিচ থেকে গাড়ি বার করব, ঘড়ি পরতে ভুলে গেছি, মাথা আঁচড়াইনি, লিপস্টিক পরিনি, যাচ্ছি স্কুলের স্টাফ মিটিংয়ে, আমি সেক্রেটারি সিএ। বুঝতে পারছো পরিস্থিতি আমার? এখন দৌড়াবো, লিটারেলি দৌড়াবো। এটুনি শিগগিরই খোল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জি, এটাই হচ্ছে সমস্যা ম্যাডাম জি।
কি করবো বল?
কি দারুণ আমার ছেলেকে আমি দেখছিলাম।
তাই চলো গাড়িটা নেব, বেরিয়ে যাব। ঘড়িতে এখন সময় দুপুর 2:16। আর এই মিটিং থেকে ফিরে স্যারের সাথে দেখা করে এখন যাচ্ছি রুমে। এখনও স্নান করব, রান্না করব, তবে লাঞ্চ করব। কখন কি করব জানি না। রবিবার ভেবেছিলাম ছুটির দিন একটু রথে যাব, আর শরীরে দিচ্ছে না।
দরজার এই লকটা খুলতে গিয়ে না আঙুলে ব্যথা করে। তো চটপট আগে স্নানটা সেরে আসি। Good evening, welcome back. এখন যাব একটু পোস্ট অফিসের মোড়ে, রথটাকে একটু প্রণাম করব, আর তারপরে যাব স্বপনের বাড়ি। স্বপন খিচুড়ি রান্না করেছে আর আমি ছোঁচার মতো যাচ্ছি খিচুড়ি খেতে। এগুলোই ভালোবাসা, এগুলোই বন্ধুত্ব। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই কৃষ্ণনগরের রথ, খাকি বাবাজির সেই বিখ্যাত রথ আরও একবার।
বাড়ি থেকে বেরিয়ে তো মেন রোডে উঠলাম, আর আমি স্কুটির চাবি নিয়ে বেরোইনি, তার কারণ গত বছর এই রথের দিন এই রাস্তায় এত ভিড় হয়েছিল পা ফেলে এগোনো যাচ্ছিল না। তো সেই জন্য আমি দেখলাম আমি তো রথের মেলাতে যাব, স্কুটি নিয়ে যেতে পারবো না, তো সেটা ভেবে আমি চাবিটা নিয়ে বেরোলাম না। কিন্তু রাস্তা দেখছি ফাঁকা, এখন তো মনে হচ্ছে বেকার বেকার টোটো ভাড়া দেওয়া হবে। জয় জগন্নাথ! জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিন ভাই বোনে এসে হাজির এখানে। আর এই সেই কৃষ্ণনগরের খাঁকি বাবাজির বিখ্যাত রথ। সবাই পুজো দিচ্ছে ঠিকই, কিন্তু আমার কেন জানি না সাই দিল না পুজো দিতে, তার কারণ দুপুরবেলা তো আষ্টে পিষ্টে গিলেছি। তো যাই হোক, এই দিকটাতে দেখছি একটু ভিড়ের চাপ আছে, কিন্তু যতটা না ভিড় আছে লোকে বেকার বেকার ঠেলাঠেলি করছে। বেশ কয়েকজন আমাকে গুঁতো টুতো মেরে গেল, বিরক্ত লাগলো। ঠিক এই কারণেই আমার মেলা খেলায় আসতে ইচ্ছা করে না। ঘড়িতে এখন বাজে রাত্রি 8টা, আর আমি এখন চলে যাব স্বপনের বাড়ি। এখানে কাকা জিলাপি ভাজছে ঠিক কথা, কিন্তু জিলাপিগুলো দেখে আর এই যত লোক দাঁড়িয়ে আছে মনে হলো বেকার দাঁড়ানো হবে, আমি পাবো না। এখানে বাদাম বসেছে, মেলা মানেই জিলাপি, বাদাম আর পাঁপড় ভাজা। খুব ইচ্ছা করছিল একটা আনারস নিয়ে যাই, কিন্তু রিমি বা স্বপন বা কবিতা আনারস খায় কি না আমার ঠিক জানা নেই। ওদের আগে জিজ্ঞেস করব, তারপর যদি ওরা খায় আনারস নিয়ে যাব। রাস্তা দেখছো একদম ফাঁকা। আমার মনে হয় গভর্নমেন্ট কলেজের মাঠে যে রথের মেলা বসেছে সব ভিড় সেখানে, ওই জন্য পোস্ট অফিসের মোড় ফাঁকা।
ঘড়িতে এখন বাজছে রাত্রি 9:55, আর স্বপন আমাকে ডিনারের পর গলির মুখে ছেড়ে গেল। গেটে এখনো তালা পড়েনি, যেটা নিয়ে আমি একটু টেনশন করছিলাম। এখানে গেটে তালা পড়ে গেলে না, এই তালা খুলে ভেতরে ঢুকতে খুব অস্বস্তি লাগে, লাইট অফ হয়ে যায় তো। তো যাই হোক, গেটে তালা পড়েনি, চলো তাহলে।
চলে এসছি রুমে। আর রথের দিন গাছ লাগাতে হয়, তাই স্বপনের মেয়ে মানে রিমি, পিসি এই গাছটা নিয়ে যাও, তুমি লাগাবে, প্রথমে জলে দিয়ে রাখবে, শেকড় বেরোবে, তারপরে সেটাকে তুমি মাটিতে পুঁতে দেবে। আর সেদিনকে দিদিরা যাওয়ার সময় নিয়ে এসেছিল চা, এই আসামের চা। যেহেতু আমি চা খেতে ভালোবাসি তাই আমারও একটা ভাগ ধরা থাকে। তো যাই হোক, রুমে এসেছি, এবার একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে শুতে গিয়ে তোমাদের সাথে গল্প করছি। ঘড়িতে এখন বাজছে রাত্রি 11টা। আমি বাড়ি এসে ঢুকেছি 10টায়, তারপরে একটু ফ্রেশ হলাম। বাবা ডিউটি থেকে ফিরলো, বাবার সাথে আর মায়ের সাথে একটু গল্প করছিলাম। ওই জাস্ট বাবা আর মা খেয়ে শুতে গেল, মেডিসিন নিয়ে তারপরে শুলো। আর আমি একটু টেবিলটা রান্নাঘরটা গুছিয়ে রেখে, আজকে বাসন মেজে রেখেছি, মানে কাজ এগিয়ে রেখে শুয়েছি। ওরে বাপরে, এত জোর। তো যাই হোক, কাজ সেরে রেখে আসলাম আমি। শুতে যাওয়ার আগে তোমাদের সাথে 2 মিনিট একটু গল্প করব। ছোট থেকে আজ পর্যন্ত কোনো দিন অন্যায়ের সাথে আপোষ করিনি আর মিথ্যেকে প্রশ্রয় দিইনি, সেজন্য আমার বন্ধু বান্ধব খুব কম। হ্যাঁ, সো কল্ড বন্ধু হয়তো আমার প্রচুর আছে, তার কারণ আমি কারোর সাথে খারাপ ব্যবহার বা মিসবিহেভ করি না, কিন্তু প্রকৃত অর্থে বন্ধু আমার হাতে গোনা একটা কি দুটো। আর বয়স যত বাড়ছে বন্ধুর পরিমাণও তত কমছে, তার কারণ এখন কোনটা স্বার্থ আর কোনটা প্রকৃত বন্ধুত্ব এটুকু বোঝার মতো বোধ শক্তি জন্মেছে। তো যেহেতু ছোট থেকে মিথ্যেকে প্রশ্রয় দিইনি আর অন্যায়ের কাছে মাথা নত করিনি, বরাবর আমি প্রতিবাদী চরিত্র। আর প্রতিবাদী চরিত্র বলেই হয়তো সত্যিটাকে সত্যি আর মিথ্যেটাকে মিথ্যে বলতে ভয় পায় না। নিজের বিবেকের কাছে আমি পরিষ্কার, আমার ঈশ্বরের কাছে আমি সৎ। তো যাই হোক, আজকে তোমাদের বলবো জক আর জকির গল্প। তোমরা নিশ্চয়ই যারা মাইথোলজি জানো, জক আর জকির গল্প তোমরা জানো। তো আজকে সন্ধেবেলা অফিস থেকে ফেরার সময় জক আর জকিকে দেখলাম। জক আর জকির মধ্যে যত মিলই থাক, মানে মানুষের দেখবে মনের আয়না তো মুখ, কাজেই মুখটা দেখলেই বোঝা যায় কে খুশি আর কে বিরক্ত আর কে রেগে আছে। তো এসবে আমার কিছু যায় আসে না, যতই আমার দিকে ওই রাগ রাগ চোখ করে তাকাও না কেন, আমার কিছু ওপরাবার সামর্থ্য তোমাদের নেই। তো যাই হোক, আমি সেরকম কাজ করি না, লিটারেলি করিনি এখনো পর্যন্ত। আর দেশের আইন কানুন আমি আমার নিজের ব্যক্তিগত জীবন দিয়ে 2019 থেকে 2024 পর্যন্ত ভীষণ ভালোভাবে বুঝে গেছি। অনেকে হয়তো ডিপার্টমেন্টে চাকরি করে, অনেকে
পেশা হচ্ছে ওকালতি, কিন্তু আমি নিজের জীবন দিয়ে বাস্তবটাকে অনুভব করেছি, যন্ত্রণাটা আমি জানি। দূর থেকে কেউ ওই জায়গায় পৌঁছালে তাকে যারা, সে উকিল সাহেব বলো আর ডিপার্টমেন্টে যারা আছে বলো, তারা টোন টিটকিরি করা থেকে, হিউমিলিয়েট করা থেকে কোনো কিছুতেই ছাড়ে না। আর আমি নিজে সেই জায়গাগুলো ফেস করে আজও মাজা শক্ত করে শিরদাঁড়া বিক্রি না করে মাথা উঁচু করে বেঁচে আছি। একটা মানুষকে দূর থেকে দেখে মন্তব্য করাটা না খুব সহজ, কিন্তু আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা দিয়ে যেহেতু সিস্টেমটাকে আমি খুব কাছ থেকে দেখে এসেছি, ফিল করে এসেছি, ফেস করে এসেছি, আমিও কিছু জানি। আর লাস্ট গত সপ্তাহে এই যে আইন সংশোধন হলো, 500 প্লাস আইন ছিল, যেটা এখন 300 350 প্লাস হয়েছে। তো এটার ডিটেলসটা হয়তো আমি এখনও জানি না, তবে এইটুকুনি জানি 420 আর কাউকে বলা যাবে না, এখন 316 বলতে হবে। তো বাকিটা নিশ্চয়ই আমি জেনে নেব। হেরে যাওয়ার পাত্রী বা দমে যাওয়ার মেয়ে আমি নই। তো যাই হোক, চলো, ভিডিওটা যদি তোমরা এত দূর দেখছো তো একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না, নিজেদের ফ্রেন্ডস অ্যান্ড রিলেটিভসদের মধ্যে প্রচুর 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 শেয়ার করে দিও। আজ তাহলে এটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজা থেকো, আনন্দে থেকো, আর ঝুম সুস্মি ব্লগ চ্যানেল দেখতে থেকো। Tata, good night.